আমরা দেখতে পাচ্ছি আজকের এই যুব জামায়াতে এখনই আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন আজকের যুব জামায়াতের মোহতারাম সভাপতি, ইসলামী যুব আন্দোলনের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি আতিকুর রহমান মুজাহিদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইসলামী যুব আন্দোলন
জিন্দাবাদ জিন্দাবাদ,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নবম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন মানিকগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ রবিউল ইসলাম।
নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলামী যুব আন্দোলন নবম প্রতিষ্ঠাবার্ষিকী যুব জমায়েতে উপস্থিত সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে খুব ভাবনা হৃদয়ে বলতে হচ্ছে, গত বছর এই সময় আমাদের যুব জমায়েতের যে প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামে গত ফেসিস্ট সরকার নির্বিচারে গুলি করেছিল। ওই দিন আমাদের প্রায় পঞ্চাশ জন লোক গুলিবিদ্ধ হয়েছিল, চারশো জন লোকের মতো আহত হয়েছিল। আমাদের রক্ত শ্রমের যেই অভ্যুত্থান আমরা কার্যকর করেছি, আমার এখনো মনে হয় আমাদের পীর সাহেব বলেছিল, ওরে নরপিশাচ, আমার সন্তানের বুকে গুলি গুলি কেন? এখনো এই কথাগুলো বাজে। আমাদের সাহেব, আমাদের পীর সাহেব হুজুর, নায়েব আমির সাহেব হুজুর মানে বুলেটের বুকে যে জীবন উৎসর্গ করে যে রাস্তায় নেমেছে, এই বাংলাদেশ দেখার জন্য না, এই বাংলাদেশে চাঁদাবাজ, টেন্ডারবাজ, এই এই দেশ দেখার জন্য আমরা বুকের রক্ত দিয়ে মাঠে নামি নাই। আমরা ইনশাল্লাহ সামনে পিআর পদ্ধতিতে নির্বাচন আশা করি, ইনশাল্লাহ পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এই কালো টাকার দূরত্ব কমে যাবে, ইনশাল্লাহ বাংলাদেশের সংসদ প্রত্যেকটা প্রতিনিধিত্ব ফিরে পাবে। এই বলে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য আমরা দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জ জেলা বিশাল মিছিল নিয়ে আগমন করেছে, তাদেরকে স্বাগত জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা স্বাগত, নারায়ে তাকবীর।
উনি তো আমার সামনে দাঁড়াইছে একদম।
সমাবেশের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সংগ্রামী সহসভাপতি মাওলানা মোহাম্মদ মোবারক হোসেন। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মোহাম্মদ মোবারক হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। জুলাই চেতনার বাস্তবায়ন, গণহত্যার বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন, বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র গড়ার দাবিতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম প্রতিষ্ঠাবার্ষিকী যুব জমায়েতের মোহতারাম প্রধান অতিথি, শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত প্রিয় যুবক বন্ধুরা, সবাইকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা। সংগ্রামী ভাইয়েরা আমার, বিগত দুই হাজার চব্বিশ সালে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে আঠারোই জুলাই যেই যুব আন্দোলনের প্রতিষ্ঠাবার্ষিকী যুব জমায়েত হয়েছিল, এই যুব জমায়েতে নরসিংদী থেকে আমরা খুনি সেই শেখ হাসিনার বিভিন্ন ভয় ভীতি হুমকিকে উপেক্ষা করে এই বাইতুল মুকাররমের উত্তর গেটে আমরা এসেছিলাম। সেই দিন আমরা নরসিংদীতে আসার পথে আমাদের উপর আক্রমণ করা হয়েছে, বাস ভাঙচুর করা হয়েছে, নেতা কর্মীদের বাড়িতে বাড়িতে হুমকি ধমকি দেওয়া হয়েছে। আওয়ামী এই দুঃশাসনের রক্তচক্ষুকে উপেক্ষা করে সেই দিন ইসলামী যুব আন্দোলন নরসিংদী জেলা শাখার নেতা কর্মীরা বাইতুল মুকাররমের উত্তর গেটে আমরা এসে উপস্থিত হয়েছিলাম। আজকে আমরা বলতে চাই, আবার যেই নব্য চাঁদাবাজ, আবার যেই নব্য দখলবাজ, নব্য স্বৈরাচার, নব্য সেই সাম্রাজ্যবাদী শক্তিরা, পশ্চিমার দালালরা আবার যেই যেই পাইতারা দিয়ে উঠেছে, যদি আবার আমাদের যুব আন্দোলনে কেন্দ্রীয় মোহতারাম সভাপতি পীর সাহেব চরমোনাই ঘোষণা করেন এই নব্য চাঁদাবাজদের শিকড় উপড়ে ফেলতে হবে, ইনশাআল্লাহ সেদিনও ইসলামী যুব আন্দোলন নরসিংদী জেলা সামনের সারিতে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।
নবম প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা উত্তরের সংগ্রামী সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ নজরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে এই যুব জমায়েতে উপস্থিত আছেন ঢাকা বিভাগীয় ইসলামী যুব আন্দোলন দায়িত্বশীলবৃন্দ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আঠাইশে জুলাই রোজ বৃহস্পতিবার আমিরুল মুজাহিদিন পীর সাহেবের নেতৃত্বে ঘোষণা করা হয়, হাঁটি হাঁটি পা পা করে নয় বছর অতিক্রম। আলহামদুলিল্লাহ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গত উনিশে জুলাই দুই হাজার চব্বিশ সালে ফ্যাসিস্ট আওয়ামী লীগের যখন এই নরপিশাচ আওয়ামী লীগ যখন আমাদের উপরে রোলার সিস্টেম চালু করেছিল, তখন সর্বপ্রথম বাদ ফজর ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা উত্তর এখানে অবস্থান করেছিল। এরপরে আমাদের উপরে যেইভাবে অত্যাচার করা হয়েছে, আমাদের কয়েকশো নেতাকর্মী আমাদের আহত হয়েছে এবং অনেক নেতাকর্মী ওই সময়কালে আর কারেম মেডিকেল হসপিটালে উপস্থিত ছিলেন। আলহামদুলিল্লাহ, আমি বলতে পারি বর্তমান নব্য স্বৈরাচার যেভাবে উৎপাদন হচ্ছে, আমরা সচ্ছল হই, এই নব্য স্বৈরাচার আর কখনো মাথা করে কথা বলতে পারবে না। কারণ আমরা দেখতে পেয়েছি ইদানিং ঢাকা মহানগরের নয়ন নামে এক বদমাইশ আমার আমিরকে নিয়ে কথা বলেছে। আমরা যুব আন্দোলন যদি কঠিন ভাবে তার দমন করতে পারি, আগামীতে কথা বলার সাহস পাবে না ইনশাআল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা উত্তর পক্ষ থেকে বলতে চাই, আর কখনো যদি ঢাকা মহানগরের ভিতরে বসে ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলনের কটূক্তি করা হয়, আমরা দাঁত বাংলা জবাব দেবো ইনশাআল্লাহ। আমরা ওইদিন চেয়েছিলাম মিছিল নিয়ে আসবো, কিন্তু কেন্দ্রীয় নির্দেশ পাই নাই। আমি বলেছি নেতাকর্মীদেরকে, এখন থেকে হাত পাখা ছোট লাঠিতে হবে না, লাঠির বাদে হাত পাখা থাকবে, বাতাস চলবে, উঠপাট কথা বলে লাঠির বাড়ি শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ যেমনি করে ভদ্র, যদি আপনারা উল্টে পাল্টা কথা বলেন, আপনাদেরকে প্রতিহত করার জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ যথেষ্ট। তাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা উত্তরের পক্ষ থেকে বলবো, এই নয়ন যদি প্রকাশ্যে ক্ষমা না চায়, তাকে যেখানে পাওয়া হবে সেইখানে জুতা পিটা করা হবে, যেইখানে পাওয়া হবে সেইখানে জুতা পিটা হবে ইনশাআল্লাহ। ও মালাইকা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সমাবেশের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা শেখ হাবিবুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা শেখ হাবিবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কর্তৃক আয়োজিত নবম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের যুব জামায়াতের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় আমির হযরত পীর শাহ হুজুর চরমনাই এবং আজকের যুব জামায়াতের সভাপতিত্ব করবেন সারা বাংলার লাখো যুবকের আইডল কেন্দ্রীয় মোহতারাম সভাপতি আতিকুর রহমান মুজাহিদ। উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত ঢাকা বিভাগীয় সকল জেলা থেকে আগত আমার সংগ্রামী যুব নেতাগণ, আমি একটা কথা বলতে চাই। গত জুলাই আমাদের বিপ্লব হয়েছিল, আমরা নতুন এক বাংলাদেশ উপহার দেব। কিন্তু নতুন বাংলাদেশে আমরা কি দেখতে পেলাম? আমরা নতুন বাংলাদেশে দেখতে পেলাম নতুন নতুন চাঁদাবাজ তৈরি হয়েছে, নতুন নতুন খুনি তৈরি হয়েছে, নতুন নতুন সন্ত্রাস তৈরি হয়েছে, নতুন নতুন ধর্ষক ধর্ষক তৈরি হয়েছে। আমরা খুনিদেরকে দেখলাম নতুন ভাবে পাথর নিক্ষেপ করে তিলে তিলে হত্যা করে এক নতুন স্বৈরাচারের আবির্ভাব তৈরি হয়েছে। আমরা বর্তমান যারা রাষ্ট্রীয় দায়িত্বে আছে তাদেরকে বলবো, আপনারা এই ভয়ঙ্কর পরিস্থিতিকে সামাল দেন। যদি এই ভয়ঙ্কর পরিস্থিতি আপনারা সামাল দিতে না পারেন, আবার এই যুব আন্দোলন জেগে উঠবে, আবার ইসলামী আন্দোলন জেগে উঠবে। তখন সেই নতুন জাগ্রত এই যুবকরা আবার নতুন করে নতুন ফ্যাসিস্টদেরকে দূর করে ইসলামী রাষ্ট্রে পরিণত করবে ইনশাআল্লাহ।
যুব সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি প্রকৌশলী ওমর ফারুক ভুইয়া। বক্তব্য নিয়ে আসছেন প্রকৌশলী ওমর ফারুক ভুইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নবম জাতীয় নবম যুব জমায়েতে আজকে উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি, আমার সামনে উপবিষ্ট আছেন ঢাকা বিভাগের সকল জেলা নগর থেকে আগত আজ যুব আন্দোলনের সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সবাইকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, উনিশশো একাত্তর পরবর্তী তিপ্পান্ন বছরের শাসন আমরা দেখেছি। আমরা দেখেছি বাংলাদেশে যারাই শাসক ছিল তাদের লেজুর ভিত্তিক যে যুব সংগঠনগুলো ছিল তারাই যুবকদেরকে কিভাবে বিপথে পরিচালিত করেছে। তারা যুবকদেরকে দিয়ে চাঁদাবাজি করিয়েছে, তারা যুবকদেরকে দিয়ে সন্ত্রাসী করিয়েছে, তারা যুবকদেরকে দিয়ে এমন কোনো অপকর্ম নেই যেটা যুবকদের অংশগ্রহণ করায় নাই। আমরা দেখেছি বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল।